গোরা উপন্যাসে বর্ণিত দেশকাল পটভূমির সঙ্গে নামকরণের সাযুজ্য প্রতিষ্ঠা করো। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গোরা উপন্যাসে দেশকাল পটভূমি ও নামকরণের মধ্যে গভীর সাযুজ্য প্রতিষ্ঠিত হয়েছে। দেশ ও কালগতভাবে গোরা যে প্রেক্ষাপটের ওপরে চিত্রিত এবং যে সামগ্রিকতা নিয়ে উপস্থাপিত তা যথার্থই মহাকাব্যোচিত। রবীন্দ্রনাথ 1880 থেকে 1885 এই সময়কে রেখেছেন উপন্যাসের প্রেক্ষাপটে, যেখানে হিন্দু সমাজের ঐতিহ্য, ব্রাহ্ম আন্দোলনের আধুনিকতা এবং ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে উদীয়মান জাতীয়তাবাদী চেতনার দ্বন্দ্ব স্থান পেয়েছে। এই সামাজিক ও রাজনৈতিক পটভূমি গোরা চরিত্র এবং উপন্যাসের নামের মধ্য দিয়ে প্রতিফলিত হয়েছে। দেশকাল পটভূমি। গোরা উপন্যাসের দেশকাল পটভূমি মূলত ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধের ব্রিটিশ শাসিত ভারত। এই সময়ে ভারতীয় সমাজে নানা পরিবর্তন এবং দ্বন্দ্ব বিদ্যমান ছিল। ১. সামাজিক ও ধর্মীয় প্রেক্ষাপট। ভারতীয় সমাজ তখনও জাতপাত, ধর্মীয় কুসংস্কার এবং রক্ষণশীলতায় আবদ্ধ ছিল। ব্রাহ্ম আন্দোলনের মতো প্রগতিশীল আন্দোলন ধর্মীয় সংস্কারের চেষ্টা করছিল, যা ঐতিহ্যগত হিন্দুধর্মের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। হিন্দু সমাজের মধ্যে পুরনো ধ্যান ধারণা এবং আধুনিক প্রগতিশীলতার সংঘর্ষ স্পষ্ট ছিল। ২. রাজনৈতিক প্রেক্ষাপট। ব্রিটিশ শাসনের অধীনে থাকা ভারতীয়রা ধীরে ধীরে জাতীয়তাবাদী চেতনার দিকে এগিয়ে যাচ্ছিল। স্বাধীনতা এবং ঐক্যের আকাঙ্ক্ষা ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। এই পটভূমি গোরা চরিত্রের মাধ্যমে চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। গোরা ভারতীয় ঐতিহ্য ও সংস্কৃতির একনিষ্ঠ অনুসারী, তবে তার ধর্মীয় সংকীর্ণতার পরিবর্তন জাতীয়তাবাদ এবং মানবতাবাদের দিকে অগ্রসর হয়। নামকরণের সাযুজ্য। উপন্যাসের নাম গোরা এবং এর প্রধান চরিত্র গোরা ভারতীয় সমাজ এবং জাতীয়তাবাদের প্রতীক। নামের সঙ্গে দেশকাল পটভূমির সাযুজ্য বিশ্লেষণ করলে দেখা যায়। ১. গোরা নামের অর্থ ও প্রতীক। গোরা শব্দটি এসেছে গৌর বা গৌরাঙ্গ থেকে, যা চৈতন্য দেবের নাম।
চৈতন্যদেব ছিলেন হিন্দু ধর্মীয় পুনর্জাগরণের প্রতীক। গোরা নিজেও হিন্দু ঐতিহ্য এবং জাতীয়তাবাদের একনিষ্ঠ প্রতিনিধি। তার কর্ম এবং জীবনধারা ভারতীয় সংস্কৃতি এবং ব্রিটিশ শাসনের বিরোধিতা করার প্রতীক। ২. গোরা চরিত্রের পরিবর্তন। গোরা হিন্দুধর্মের কট্টর অনুসারী হিসেবে উপন্যাসের শুরুতে আবির্ভূত হয়। তবে ধীরে ধীরে সে তার সংকীর্ণতাকে অতিক্রম করে। তার মধ্যে মানবতাবাদ এবং সর্বজনীনতার বোধ জাগ্রত হয়, যা ব্রিটিশ ভারতের প্রেক্ষাপটে উদীয়মান জাতীয়তাবাদের সঙ্গে মিল খুঁজে পায়। এই পরিবর্তন নামের গভীর অর্থের সাযুজ্য বাড়িয়ে তোলে। ৩. জাতীয়তাবাদ ও ঐতিহ্যের মেলবন্ধন। গোরা ভারতীয় ঐতিহ্য এবং জাতীয়তাবাদের মেলবন্ধনের প্রতীক। তার বিশ্বাস ও কার্যক্রম ভারতীয় সমাজের ঐতিহ্যকে ধারণ করলেও ব্রিটিশ শাসনের প্রতি স্পষ্ট বিরোধিতা করে। গোরা বুঝতে পারে, জাতপাত এবং ধর্মের ঊর্ধ্বে উঠে ভারতকে ঐক্যবদ্ধ করা জরুরি। এই উপলব্ধি উপন্যাসের দেশকাল পটভূমির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। উপন্যাসের মূল বার্তা ও নামকরণ। গোরা নামটি শুধুমাত্র একটি ব্যক্তির নয়, গোটা দেশের ঐতিহ্য এবং পরিবর্তনের প্রতীক। উপন্যাসে দেখা যায়, হিন্দু ধর্ম এবং ব্রাহ্ম আন্দোলনের মধ্যে যে দ্বন্দ্ব, তার সমাধান মানবতাবাদ এবং সর্বজনীনতার মধ্যেই নিহিত। গোরা চরিত্রটি নিজের ধর্মীয় সংকীর্ণতাকে অতিক্রম করে মানবতার প্রতি বিশ্বাস স্থাপন করে। ভারতীয় ঐতিহ্য এবং আধুনিকতার মধ্যে সমন্বয় করার মাধ্যমে উপন্যাসটি একটি বৃহত্তর জাতীয়তাবাদী বার্তা প্রদান করে। উপসংহার। গোরা উপন্যাসে দেশকাল পটভূমি এবং নামকরণের সাযুজ্য অটুট। ব্রিটিশ ভারতের প্রেক্ষাপট, জাতীয়তাবাদী চেতনার উত্থান এবং সামাজিক দ্বন্দ্বের মধ্য দিয়ে গোরা চরিত্রটি একদিকে ভারতীয় ঐতিহ্যের ধারক ও বাহক, অন্যদিকে পরিবর্তনের প্রতীক। তাই উপন্যাসের নাম এবং তার পটভূমি একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত।